আমাকে ফলো আপ করছেন না। আমার দুদিন আগে একটি সুন্দর নাটক রিলিজ হয়েছে। আমি সুন্দর বলছি কারণ আমার ওটা ভালো লেগেছে বেশ। ইশতিয়াক আহমেদ ভাই আমাদের, সে আমাদের সবারই প্রিয়, উনি জার্নালিস্ট প্লাস ভালো একজন অসাধারণ লেখক। গোলাপ জল নাটকটি বেশ পছন্দ করেছে সবাই। আর আরও আগামীকালও একটি নাটক আসছে আমার, এটাও আমার ফেসবুকে আছে এবং ঈদেও কাজে আসবে। আর বেসিক্যালি ঈদ বা কোনো অকেশনকে টার্গেট করে কাজ করার ওই প্যাটার্নটা আমি বন্ধ করে দিয়েছি। আমার মনে হয় it's a pressure. আমার কোনো একটা অকেশনকে টার্গেট করি আমি কাজ করব, এটা আমার মনে হয় কাজের আমার কাজের গুণগত মানকে নষ্ট করে। যে অনেক আচ্ছা ঈদ ঈদ আসছে, আমি ঈদে দশটা কাজ করব, এই এই মাপকাঠি থেকে আমি বের হয়ে আসতে চাই। এবং আমি চাই যে আমার যখনই যে কাজটা আসুক সেটা আমি সুন্দর করে দর্শকের কাছে শেয়ার করবো, আমার এক্সপেরিয়েন্সটা, আমার কাজের কোয়ালিটি কীরকম তারা সেটা দেখে তারা জাজ করুক। এবং ভালো কাজ হলে না কোনো অকেশন লাগে না। যেমন আমার প্রথম কাজ ছিল মহানগর, আমার ওয়েব সিরিজ, যেটা কোনো অকেশন ছাড়া বের হয়েছে। পুরো মহানগর দেখার জন্য মানুষের দেশে অকেশন তৈরি হয়ে গেছে। সো ভালো কাজ হলে না ওটা তৈরি হয়ে যায়, মানে ওটা আসলে আমার মনে হয় না অকেশন লাগে কোনো। তা ওই অকেশন কেন্দ্র করে কাজ আমি আসলে করতে চাচ্ছিও না।
যে ধরনের স্ক্রিপ্ট আপনার কাছে আসছে ওটার মধ্যে কি কোনো ব্যালেন্স আছে? মানে একেকটা স্ক্রিপ্ট এক এক রকম হচ্ছে নাকি মোস্ট প্রবাবলি একই?
নাটকের ক্ষেত্রে আমি একটু আমি একটু বেশ হতাশ, কারণ আসলে চার পাঁচটা স্ক্রিপ্ট বাদে আমার মনে হয় সবগুলো স্ক্রিপ্টই একই রকম। মানে আমি যখন একশো দেড়শো নাটক করে ফেললাম তখন আমার মনে হচ্ছে পঞ্চাশটা নাটকই সেম, এবং এটা which is very frustrating, very frustrating. And আমাদের অসাধারণ কিছু ডিরেক্টর আছেন, আমার মনে হয় তারাও যদি আরও একটু মানে আরও ভাবেন আরও সব আর্টিস্টদের নিয়ে এবং আরও অনেক চরিত্র নিয়ে, তাহলে মনে হয় আমাদের এই হতাশা কেটে যাবে।
ওয়েব সিরিজে শুরু করেছিলেন, ওয়েব সিরিজের এখন কি অবস্থা আপনার? এবং সিনেমার দিকে ঝুঁকার কোনো
সিনেমা আসলে
<chuckles> একটা বড় পরিসর।
সিনেমা is সামথিং কি আমার মনে হয় আসলে এটার জন্য অনেক প্রিপারেশন দরকার। এটা আসলে একদিনের প্রিপারেশন না যে আমি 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 সিনেমাটাতে এভাবে আসতেও চাচ্ছি না। আমি চাই সিনেমা হলে যাতে ওইরকম ভাবেই হয় এবং মানুষজন একটা রেভলিউশনারি কিছু দেখুক আমার কাছ থেকে। নাটকে তো অনেক দেখেই ফেলেছে, সো একটু প্ল্যান করে ওয়েব সিরিজ তো করছি, ওয়েব করছি, সামনে আসবে।
আর ওয়েব সিরিজ নিয়ে চিন্তা?
আমি তো আমার আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যারা দেখেন তারা রেগুলার আপডেট পাবেন। I am very active in social media, so there is nothing nothing to hide in my social media life. I am quite up to date. So
ঈদের কি স্পেশাল নাটক আসছে এবার ঈদের সামনে?
চার পাঁচটা আসবে, এখন নাম ধরে উল্লেখ করতে চাচ্ছি না, চার পাঁচটার মতো আসবে। বললাম যেহেতু আমি একটু কমিয়ে দিয়েছি করা একটু কম্পারেটিভলি, কারণ বললাম যে অনেক নাটক করে ফেলেছি তো, যখন আপনি একশো দেড়শো করে ফেলবেন তিন বছরের মধ্যে, তখন আসলে নতুনত্বে বা আসলে কোয়ালিটির দিকে দেখাটা মানে টাইম দেওয়াটা কঠিন হয়ে যায় বা মনোযোগ দেওয়াটা কঠিন হয়ে যায়। তো that's why আসলে যেটা আমি প্রথম আমি আমি যদি আমার তো তিন বছরের ক্যারিয়ার একদমই ছোট, আমি যদি তখনই বুঝতাম যে এত কাজ করা আমার ঠিক হচ্ছে না, আমি আসলে আগেই কমাই দিতাম। এখন আমি আসলে বুঝতে পারছি না this is not the proper way to work.
just doing random works, এটা একদমই আমার bad decision. And our life is all about doing lots of bad decision or taking lots of bad or steps. So I'm fine with that. I'm really fine with that. I have learned so many things from my bad decisions and now I'm doing things that is better for me. Thank you.
Thank.